আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। today with tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে, আপনাদের মোবাইলে যদি কখনো লান্সার এরকম সমস্যা করে থাকে যে লান্সারের নোটিশের কারণে আপনারা কোনো কাজ করতে পারতেছেন না, সেই সময়টা আপনার যেটা করতে হবে, আপনারা মোবাইলের স্ট্যাটাস বার থেকে অর্থাৎ স্ট্যাটাস বার থেকে স্ট্যাটাস বারটাকে টান দিয়ে নামিয়ে নেবেন। এরপরে দেখবেন ছোট্ট আইকনের একটি সেটিং আইকন দেখাচ্ছে, এখানে সেটিংয়ে ঢুকবেন। এই লান্সারের যে নোটিশটা দিচ্ছে বারবার, এই নোটিশটাকে আপনার ইগনোর করতে হবে। আপনাকে ইগনোর করে চলে যাবেন অ্যাপসে, অ্যাপস থেকে অল অ্যাপস, সেখান থেকে আমরা খুঁজে বের করব ক্রোম ব্রাউজারটি কোথায় রয়েছে। ওকে, আমরা ক্রোম ব্রাউজারটি পেয়ে গেছি। এবার এই ক্রোম ব্রাউজারটিকে আমরা ডিজেবল করে দেব, সেই সাথে এর ফোর্সটাকেও অফ করে দেব। আমাদের কাজ শেষ। এবার দেখবেন মোবাইলটি স্বাভাবিক অবস্থা চলে এসেছে।